পুলিশ পরিচয় দিয়ে কয়েকজন গভীর রাতে বাড়ি থেকে সুবরণ মণ্ডল নামের এক ব্যক্তিকে তুলে নিয়ে আসে। পরবর্তীতে পরিবারের সদস্যদের ফোন করে মুক্তিপণ চেয়ে আট লক্ষ টাকা দাবি করা হয় পরিবারের কাছে, এমনটাই অভিযোগ পরিবারের সদস্যদের। সুবরণ মণ্ডলের বাড়ি কোচবিহার কোতোয়ালি থানার অন্তর্গত চান্দামারি এলাকায়। এদিকে পরিবারের সদস্যরা নিশিগঞ্জ ফাঁড়ির পুলিশকে বিষয়টি জানিয়ে সকালে নিশিগঞ্জ এলাকায় দুষ্কৃতীদের সাথে দেখা করতে যায় এক লক্ষ টাকা নিয়ে। নিশিগঞ্জ ফাঁড়ির পুলিশ সেই সময় ঘটনাস্থলে এসে ওই দুষ্কৃতীদের আটক করে এবং অপহরণ করা ব্যক্তিকে উদ্ধার করে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অপহরণের ঘটনায় জড়িত পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। দুষ্কৃতীদের ব্যবহৃত গাড়ি এবং এক লক্ষ টাকা এবং চারটি মোবাইল উদ্ধার করা হয়েছে। পাশাপাশি গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
পেলেন তো নাকি? আপনাকে মারধর করেছে? মারধর করেছে আপনাকে? মারধরও করেছে। তারপরে মানে পুলিশ গিয়ে উদ্ধার করলো।
গতকাল রাত্রে রাত্রি একটার দিকে আমার জ্যাঠাতো ভাই আহ, ওকে বাড়ি থেকে আহ, কিছু দুষ্কৃতী কিডন্যাপ করে নিয়ে যায়। তো তারপরে আহ, ওরা নিয়ে যাওয়ার পরে আহ, মোটামুটি এই আট লাখ টাকার মতো ডিমান্ড করে। ডিমান্ড করার পরে আমরা তখন তড়িঘড়ি আমরা অত কিছু বুঝতে না পেরে পরে আমরা ওদেরকে বলি যে আপনারা আ- আমাদের কোথায় আসতে হবে। ওরা একটা ঠিকানা দেয় যে নিশিগঞ্জের এইদিকে আসতে হবে, আপনারা টাকা নিয়ে আসেন। তখন আমরা টাকা পয়সা নিয়ে আসি। আসার পরে নিশিগঞ্জ যে ফাঁড়ি আছে সেই ফাঁড়ির আহ, স্যারদের সঙ্গে আমরা যোগাযোগ করি। যোগাযোগ করে আমরা ওনাদের ওই গন্তব্যস্থলে যাই, মানে দুইজন, আমাদের দুইজন লোক যায়। যাওয়ার পরে এখানটায় আহ, টাকা দেওয়ার সময় পরে আহ, এখানকার যে পুলিশরা ছিল তারা আহ, পরে সেই আহ, দুষ্কৃতীদের হাতে নাতে ধরে ফেলে। ধরে তারা প্রথমে পুলিশের পরিচয় দেয় যে আমরা পুলিশের লোক, আমাদের আজ টা- টাকা দিতে হবে।
তারা কি পুলিশের পরিচয় দেয়?
তো তারপরে আমরা জানতে পারি যে পুলিশের লোক নয়, এরা হচ্ছে কিডন্যাপার। এরা মানুষকে কিডন্যাপ করে টাকা ডিমান্ড করে টাকা এরা হাতিয়ে নেয়।
কয়জনকে আটক করেছে?
আহ, পাঁচজনকে, মোট পাঁচজনকে আটক করেছে।
এরা কি লোকাল মনে হচ্ছে?
হ্যাঁ, লোকাল দুজন মাকপালার লোকাল আছে, আর তিনজন হয়তো বাইরের।
আপনার নাম?
আমার নাম সুকুমার মণ্ডল।
আপনার কে হয়?
আমার জ্যাঠাতো ভাই হয়,
কি নাম তার?
আহ, সুবরণ মণ্ডল।
পুটিমারি ফুলেশ্বরী। রাত একটার সময় আমাদের বাড়ির পাশে একজনকে উঠাই নিয়ে যায়। তখন আমি সকালবেলা আমাকে ফোন করে আমি ওনার বাড়িতে গেলাম। যাওয়ার পরে আমাকে বললো যে চলো যাইতে হবে। কোথায়? নিশিগঞ্জ থানাতে। থানাতে আসলাম, আসার পরে ওনারা ফোন করলেন, আমার এখানে কাউ উঠায়নি। পরে আমি চলে গেলাম, ওনাকে ফোন করলাম, বললো যে দোলংমোড়ে আসো। দোলংমোড়ে গেলাম, গেলার পরে ওখানে আমাকে বললো যে চার লাখ টাকা নিয়ে আয়। চার লাখ টাকা না, চার লাখ টাকা নিয়ে আয়।
বিশ লাখ টাকা।
ঠিক আছে, আমি বললাম যে স্যার ঠিক আছে নিয়ে আসতেছি। আসার সঙ্গে সঙ্গে ওনাকে আমাকে বললো যে দোলংমোড়, দোলংমোড়তে হিন্দুস্থান মোড়ে গেলাম। ওখান থেকে বললো কি তুই ইয়েতে চলে আয়, পায়রাডুতে আয়। পায়রাডুতে যাওয়াতে পরে দুইটা লোক এখানে গাড়ি নিয়ে আসলো। আসার বললে বললো যে টাকা দে। তখন আমি এক লাখ পাঁচ হাজার পাঁচশো টাকা দিই। দেওয়ার পরে আমাকে ও লোকগুলো উঠাইতে দিতে চাইলো। তা আমি বললাম যে না, আমার কাকুকে দাও, তাহলে আমি ছাড়বো, নাহলে আমি ছাড়বো না। এর সঙ্গে সঙ্গে আমি থানাতে ফোন করি, সঙ্গে সঙ্গে পুলিশ অফিসার যায়, ওনাদেরকে উঠায় নিয়ে আসে। আমাদের ক্যাম্পে পাঁচটা ছেলেকে আটক আছে।
এই যে আহ, যাকে নিয়ে আসে তিনি আপনার কে হয়?
উনি আমার বাড়ির পাশে কাকু
কাকু। কি নাম ওনার?
সুবারণ মণ্ডল।
বাড়ি কোথায় ওনার?
ওনার ছাড়ছে আর ঝাড়।
ছাড়ছে। আচ্ছা, রাত্রেবেলা তুলে নিয়ে আসছে বাড়ির থেকে,
হ্যাঁ, রাতে একটার সময় তুলে নিয়ে এসছে।
মানে আহ, পুলিশের পরিচয় দিয়ে তুলে নিয়ে আসছে এরকম মনে হচ্ছে।
হ্যাঁ, পুলিশের পরিচয় দিয়ে উঠায় নিয়ে আসছে।
কিন্তু এখন দেখা যাচ্ছে ওরা এখন
ওরা পুলিশ না, ওরা পুলিশ না ওরা।
পরে টাকা, ফোনে টাকা দাবি করে,
হ্যাঁ, ফোনে টাকা দাবি করে, পাঁচ লাখ টাকা চেয়েছিল, তারপরে বললো চার লাখ টাকা নিয়ে আয়।
আচ্ছা, আপনি বললেন যে গাড়িতে মাত্র দুজন ছিল যারা টাকা নিতে এসেছিল, তারপরে বাকি পাঁচজন যে বলছেন পাঁচজন এখন আটক রয়েছে, কিভাবে বাকিদেরকে আটক করলো?
হ্যাঁ, যখন টাকা নিতে আসছে দুজন আসছিলো, তখন গাড়ির ভিতরে যখন গেলাম তখন ওখানে তিনজন ছিল, এই পাঁচজন। আমার কাকুকে ওখান থেকে ছয়জন হয়ে গেল গাড়ির ভিতরে।
মানে কাকুকে ওখান থেকেই পাওয়া গেছে,
হ্যাঁ, গাড়ির ভিতরে পাওয়া গেছে।
মানে এখন তাদের নিশিগঞ্জ পুলিশ ফাঁড়িতে নিয়ে এসছে।
হ্যাঁ, পুলিশ ফাঁড়িতে নিয়ে আসা হয়েছে।
কাকুর কোনো ক্ষয়ক্ষতি হয়নি তো?
হ্যাঁ, মারধর করেছে। ওনার একটা সোনার আংটি ছিল, ওনার হাত থেকে নিয়েছে, ওনাকে মারধর করেছে, রাত্রিতে খাইতে দেয়নি ওনাকে। এখনও রক্ত ওনার গায়ে লেগে আছে, ওনার গায়ে রক্ত।
কি কি নাম আপনার?
সুদর্শন সরকার, পুটিমারি ফুলেশ্বরী সুদর্শন সরকার, সুদর্শন সরকার।
আপনার নাম সুদর্শন সরকার।
হুট করে কিছু টাকা পয়সা চাওয়া হয়েছিল বা এটা কি রয়েছে বিষয়টা যদি একটু বলেন।
গতকাল রাতে সুবরণ মণ্ডল নামে বছর পঞ্চাশেক একজন ব্যক্তি, ওনাকে একটা কিডন্যাপ করা হয় বলে আজকে সকালে আমাদের কাছে একটি খবর আসে, নিশিগঞ্জ ফাঁড়িতে খবরটি আসে। তো আসা মাত্র আমরা এটাতে তদন্তে নামি এবং যেটা জানা যায় যে তাকে মুক্তিপণ হিসেবে চার লাখ টাকা চাওয়া হয়েছে। তো আমরা যারা বাড়ির লোক তারা এক লাখ টাকা দিয়েও দেয়, কিন্তু আমরা এটা ট্র্যাক করতে থাকি এবং আমরা তাকে উদ্ধার করতে সক্ষম হই এবং পাঁচজন যারা একে কিডন্যাপ করেছিল তাকে আমরা তাদেরকে আমরা অ্যারেস্ট করেছি।
যাদের অ্যারেস্ট করেছেন তারা কোথাকার বাসিন্দা?
তারা বিভিন্ন জায়গার বাসিন্দা, কিছু কোচবিহারের রয়েছে, কিছু জলপাইগুড়ির রয়েছে।
স্যার, যাকে অ্যারেস্ট করা হয়েছিল সে কি ব্যবসায়ী, মানে কি কি পারপাস তাকে এরকম করা?
মানে যাকে কিডন্যাপ করা হয়েছিল।
সে সে ব্যবসায়ী, এবং কিসের জন্য করা হয়েছে বা কি ইয়ে এটা আমরা খতিয়ে দেখছি।
Thank you sir.
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.